বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের আজকের এই মানববন্ধনের মুখ্য সমন্বয়ক জনাব ওয়ারেস আলীর নেতৃত্বে যে মানববন্ধন হচ্ছে, এই আমাদের পক্ষ থেকে সমর্থন জানাচ্ছি। এবং আমাদের কর্মচারীদের যে দুর্দশা আমাদের পূর্বের নেতৃবৃন্দ বলে গেছেন, আসলে আপনারা একটু চিন্তা করে দেখেন যে আজকে আমরা কি অবস্থায় আছি। আমরা যে বেতন পাই সেটা দিয়ে কি 10 দিন চলতে পারি? আমাদের যদি দুটো ছেলে মেয়ে থাকে, পড়াশোনা যদি থাকে, সেই বেতন দিয়ে চলা যায় কিনা, এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। আজকে আমাদের কেন এত লোক কম হবে? আমরা কি ঘরে বসে থাকার সময় আছে বলেন? আমরা সবাই বেরিয়ে আসতে হবে, আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি করতে হবে। আজকে আমাদের কোনো দলাদলি নয়, আমরা সরকারের প্রজাতন্ত্র সরকারের কর্মচারী, আমরা সরকারের পক্ষে কাজ করি, আমরা প্রত্যেকটা দপ্তরে পরিদপ্তরে গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করি। আমরা আমাদের যথাযথ কর্তৃপক্ষকে সুন্দরভাবে বুঝিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কিভাবে পৌঁছাতে পারি আমাদের দাবিটা, সেইটাই আমার এক নম্বর দাবি। এখানে যে 7 নম্বর দাবি আদায় করেছেন, এটা অত্যন্ত যুক্তিসম্পন্ন। এবং আমরা কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই দাবিগুলো নিয়ে বসতে পারি, আমাদের প্রয়োজনে যত কর্মচারী নেতৃবৃন্দ আছে তাদের একজন একজন করে হলেও বিভিন্ন গ্রুপ থাকতে পারে, আমি কোনো গ্রুপের কথা বলবো না। আমরা মনে করি এখানে দাঁড়িয়েছি কর্মচারীদের দাবি আদায়ের ক্ষেত্রে। আমি আমাদের কর্মচারী ভাই বোনদের আহ্বান করবো, এখানে যারা আছেন যার যার স্থান থেকে আমরা অন্তত সবাই কাজ করি, আমরা কোনো গ্রুপিং না করি, আমরা কোনো দালালি না করি, একমাত্র কর্মচারীদের স্বার্থে যেন আমরা কাজ করি। মিডিয়া ভাইদেরকে বলবো যে আপনারা আমাদেরকে পরামর্শ দেন কিভাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই তথ্য নিয়ে পৌঁছাতে পারি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। পরবর্তীতে আমরা সবাই।